আসসালামু আলাইকুম। যেহেতু ক্লাস থ্রির সামনে সেন্টার পরীক্ষা, অনুশীলনী আটের যে ম্যাথগুলো আপনারা ভুল করতেছেন বা আমি যদি সংখ্যাটা চেঞ্জ করে দিই বা বইয়ের অঙ্কগুলো দিয়ে পারতেছেন না, যেহেতু বুঝে আসে না, দেখেন আজকের ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে কখনো আর ভাগ ভুল করবেন না। তাহলে দেখেন প্রথমে আমাদের দুইটা সংখ্যা দেওয়া আছে, ঠিক আছে? তাহলে ভাজক কাকে বলে, ভাজ্য কাকে বলে, ভাগফল কাকে বলে এখন বলতেছি না, পরবর্তী ক্লাসে ওটা বলবো। তাহলে স্যারে বলছে এক সংখ্যা আছে, এক সংখ্যাতে দাগ দেবেন, তিনের নামাতা নয় বার পড়বেন, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তারিখে নয়, নয় থেকে নয় গেলে শূন্য, এখানে যে একটা নয় দেওয়া আছে নয়টা এখানে বসাবেন। আবার কি করবেন, তিনের নামাতা নয় বার পড়বেন, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তারিখে নয়। তাহলে এটা তো সবাই পারে, ঠিক আছে? এরপরে যেটা দেওয়া আছে দেখেন, তাহলে সংখ্যাটা দেখে অনেক ডিফিকাল্ট মনে হয়, আমার করতে ভয় লাগে, ভয়ের কোনো কারণ নেই। স্যারে যে টেকনিকটা অ্যাপ্লাই করতে বলছে এটা আমরা অ্যাপ্লাই করবো। তাহলে প্রথমে কি বলছে, এক সংখ্যার উপর দাগ দিছি, আট একে আট ভাগ করে এক বসাবো, নিচে আট বসাবো, তাহলে আট থেকে আট গেলে শূন্য। এরপরে এখানে যে চার একটা আছে চার একটা নিচে নিয়ে আসবেন, বসাইছি আমি। এখন কি ভাগ করা যাচ্ছে? ভাগ করা যাচ্ছে না। যদি আমরা চার যে কোনো সংখ্যা বসার পর যদি ভাগ করা না যায় তাহলে ভাগ করে একটা শূন্য দেবো, ঠিক আছে? দিছি, দেওয়ার পর আমি এখানে এটা দুই নিয়মে করা যাবে। এরপরে যে অর্থাৎ এটা বিয়োগ করলে চার, এরপর কত আট, এটা বসাইছি। বসার পর আটের নামাতে কি করতে হবে, আটচল্লিশ বার করতে হবে। আট একে আট, আট দুগুণ ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ। তাহলে আমাদের ভাগ করলে লিখতে হবে ছয়, বিয়োগ করলে কত শূন্য। আর আপনি চাইলে এখানে আট এটা বসার পর এভাবে ডাইরেক্টলি করে ফেলতে পারবেন। প্রথম আমি কি করছি, আট থেকে আট, আট থেকে আট গেলে শূন্য, এরপরে সংখ্যা চার দেওয়া আছে, চারটা বসার পর যদি ভাগ করা না গেলে তখন চোখ বন্ধ করে ভাগ করলে একটা শূন্য দেবেন এই চারটা। এরপর এখানে আট বসার পর এভাবেও করতে পারবেন, আমি এখন এখানে যেভাবে করে দিচ্ছি এভাবে করতে পারবেন, ঠিক আছে? এরপরটা দেখেন প্রথমে কি দেওয়া আছে, কাজে দশটা দেন তো আমাকে। এরপরে দেখেন এক সংখ্যা আছে, এক সংখ্যাতে দাগ দিয়েছি, স্যার যেভাবে বলছে এভাবে করা। এখন ভাগ করা যাচ্ছে না, কারণ যে সংখ্যাকে আমি ভাগ করবো সংখ্যাটা কি বড়, যে সংখ্যা দিয়ে করবো সংখ্যাটা বড়, যে সংখ্যাকে করবো সংখ্যাটা ছোট। ভাগ করা না গেলে দুই সংখ্যা নেবেন, কত হয়েছে বারো। তাহলে ছয়ের নামাতা বারো পর্যন্ত পড়বেন, ছয়কে ছয়, ছয় দুগুণে বারো। এবার বিয়োগ করি, দুই থেকে দুই গেলে শূন্য, এক থেকে এক গেলে শূন্য, তারপরে যে একটা আছে একটা বসাবেন। স্যার আমাদের বলছে এক একটা বসার পরে যদি ভাগ করা না গেলে, অর্থাৎ ভাগ করে একটাকে দিতে বলছে, শূন্য দিছি আমি, ঠিক আছে? দেওয়ার পর এভাবেও করতে পারবেন, এটা অন্যভাবে দেখাই। এখানে যে আট আছে আটটা নিয়ে আসবেন এখানে, তাহলে ছয়কে ছয়, এবার ছয় নামাতে আঠারো বার পড়বেন, ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো। এভাবে শর্ট নিয়মও করতে পারবেন, চাইলে আমি এখানে যে এর আগেরটা অঙ্ক যেভাবে করছি এভাবে করতে পারবেন, ঠিক আছে? তাহলে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর দুইটা আছে, এটা করে দেখাইতেছি আমি, দেখেন আমি এটা মুছে দিতেছি।
দেখেন প্রথমে আমাদের দেওয়া আছে আট, ঠিক আছে, এরপরে কত পাঁচ দুই শূন্য। এটা আমরা কিভাবে করতে পারি? স্যার বলছে এক সংখ্যা আছে এক সংখ্যা দাগ দিচ্ছি, ভাগ করা না গেলে দুই সংখ্যা, তাহলে আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, ছয় আট আটচল্লিশ, সাত আটা ছাপ্পান্ন বেশি হয়ে যাচ্ছে, ছয় আটা এখানে ছয় দেবেন আটচল্লিশ, তাহলে দুই অর্থাৎ বারো থেকে।